নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। জোর কদমে চলছে মাঝেরহাট মেট্রো স্টেশনের কাজ, আর তা হলেই ফেব্রুয়ারিতেই পুরোপুরি মেট্রো স্টেশন চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। আর সেটা করতে পারলে পূর্ব রেলের তরফেও বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। যেমন একাধিক নতুন লোকাল ট্রেন চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। শিয়ালদহ স্টেশনের উপর ভিড় এড়াতেই মাঝেরহাট থেকে বিশেষ ট্রেনগুলি চালানোর ভাবনা পূর্ব রেলের। এখন শুধু চিফ কমিশনার অফ রেলওয়ে সেফটির অনুমতি মেলার অপেক্ষা। মাঝেরহাট মেট্রো স্টেশনের কাজ প্রায় শেষের মুখে, একেবারে শেষ মুহূর্তের বেশ কিছু কাজ বাকি রয়েছে। মাঝেরহাট রেল স্টেশনের সঙ্গে এই মেট্রো শিয়ালদহ বজবজ শাখার রেল লাইনকে যুক্ত করবে। এই স্টেশনের মাধ্যমে যাত্রীরা খুব সহজে ট্রেন অথবা মেট্রো বদল করতে পারবেন। বিশেষ করে মাঝেরহাট মেট্রো পরিষেবা শুরু হয়ে গেলে যাত্রী চলাচলও অনেক সহজ হবে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে সকালের দিকে বেহালার দিকে যারা কাজে যান তাদের তীব্র যানজটের মধ্যে পড়তে হয়। টালিগঞ্জ সহ Kolkata র বিভিন্ন অংশ থেকে কাজে যেতে দীর্ঘ সময় লেগে যায়। এই মেট্রো পরিষেবা শুরু হয়ে গেলে যাত্রীদের গন্তব্যে পৌঁছানো অনেকটা সহজ হবে, এমনকি বাস অটোর নির্ভরতাও অনেকটাই কমবে। বলা প্রয়োজন, শিয়ালদা বজবজ শাখার রেল লাইনের উপরে তৈরি হচ্ছে মাঝেরহাট মেট্রো স্টেশন। এমন রেল লাইনের উপরে মেট্রো স্টেশন তৈরির উদাহরণ তেমন নেই। দমদমে মেট্রো এবং রেল স্টেশন থাকলেও তা আছে পাশাপাশি। কার্যত একেবারে চলন্ত স্টেশনের উপরেই এই পরিষেবা শুরু হতে চলেছে। দীর্ঘ জটিলতা কাটিয়ে মাঝেরহাট মেট্রো স্টেশন চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে চলতি মাসে। দীর্ঘদিন ধরে চলা কাজের কারণে বিভিন্ন সময় অঘটন ঘটেছে, যেমন মাঝেরহাট ব্রিজ ভেঙে পড়ার পর মেট্রোর কাজ বন্ধও হয়ে গেছে। এমনকি নতুন ব্রিজ নির্মাণ নিয়েও বিভিন্ন জটিলতা তৈরি হয়েছে। কেন্দ্র এবং রাজ্যের মধ্যে পিলারের বসানো নিয়েও সংঘাত তৈরি হয়েছে। নতুন মাঝেরহাট ব্রিজের একেবারে গা ঘেঁষে মেট্রোর পিলার নির্মাণ নিয়ে তৈরি হয় এই জটিলতা। সমস্ত জটিলতা কাটিয়ে চলেছে মাঝেরহাট মেট্রো স্টেশন নির্মাণের কাজ, আর তা একেবারে শেষের মুখে, শুধু সবুজ সংকেতের অপেক্ষা। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।